ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব অপর্ণার বাবা অসুস্থ হয়ে পড়লে হসপিটালে ভর্তি করা হয় ঠিকই, তবে অপর্ণার মা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না, কারণ রিসেপশন থেকে বলা হয়েছে আগে পেমেন্ট করতে হবে, তারপর শুরু হবে চিকিৎসা। শেষমেশ অপর্ণার মায়ের অনুরোধে চিকিৎসা শুরু হয় ঠিকই, তবে আর্য স্যার হসপিটালে এসে সমস্ত বিল নিজে পেমেন্ট করে। এ দেখে ভীষণই খুশি হয়ে যায় অপর্ণা এবং অপর্ণার মা। তবে এরপর অপর্ণার মা জানতে পেরে যাবে আর্য স্যার এত কিছু করেছে আসলে অপর্ণাকে ভালোবেসে। তবে অপর্ণার মা কিছুতেই মেনে নেবে না অপর্ণা এবং আর্য স্যারের এই সম্পর্কের কথা। অন্যদিকে ডক্টর হিমাদ্রি মিত্র অপর্ণার বাবার প্রাণ বাঁচাবে হসপিটালে। আপনাদের এর আগে যেমনটা জানিয়েছিলাম, খুব শীঘ্রই এবার আসছে নতুন চরিত্র ডক্টর হিমাদ্রি মিত্র, অর্থাৎ অভিনেতা মৃত্যুঞ্জয় ভট্টাচার্য, যা অভিনেতা কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সে খবর জানিয়ে দিয়েছেন তার ফ্যানেদের, এবং এও বলেছেন এবারে আর প্রাণ নিতে নয়, প্রাণ বাঁচাতে। তার মানে অপর্ণার বাবার প্রাণ উনিই বাঁচাবেন ঠিকই, কিন্তু এবার ধীরে ধীরে ডক্টর হিমাদ্রি মিত্রকে পছন্দ করতে শুরু করবে অপর্ণার মা ও বাবা। অপর্ণার বাবা ও মা চাইবে এই ডক্টরের সাথেই অপর্ণার বিয়েটা দিতে, কিন্তু আগামী দিনে দেখা যাবে ফেমাস আর্য সিংহ রায় এবং অপর্ণার ভালোবাসার কথা জানতে পেরে ওদেরকে এক করবে ডক্টর হিমাদ্রি মিত্র নিজে। ডক্টর হিমাদ্রি মিত্র যাতে অপর্ণাকে বিয়েটা করে এইভাবেই চাপটা দিতে থাকবে মীরা আর কিঙ্কর মিলে দুদিক থেকে। তাই আগামী দিনে আসছে বেশ কিছু ধামাকাদার পর্ব। তো বন্ধুরা, আপনাদের কাদের কাদের এমনটাই মনে হচ্ছে অপর্ণার মা বাবা যেন একটু বেশি বেশি আপত্তি দেখাচ্ছে এই সম্পর্কটাকে নিয়ে? অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।